অমিত স্যারের জন্য একটা জোরে হাততালি। আমাদের পরবর্তী অনুষ্ঠান সুনীলদা কি আছে? এবার কি আবার কি হবে? হ্যাঁ, আমার নাচ দেখবে তাহলে স্টেজ ফাঁকা হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আমি নাচছি না, ভয় নেই, তোমাদের ফাঁকা করছি না, যেতে করছি না। কোন ক্লাসের ছাত্রছাত্রীরা? হ্যাঁ, আবার সেই ছোট্ট ছোট্ট খুদে খুদে বাচ্চা আমাদের বিদ্যালয়ে, যারা আগামী দিনের দেশের ভবিষ্যৎ, পঞ্চম শ্রেণীর ছাত্রীরা, যারা তোমাদের সামনে নৃত্য পরিবেশন করবে এবং তোমাদেরকে প্রচুর আনন্দ দেবে।
একটা কালো ভ্রমর গুনগুন গুন খোপায় গুঞ্জা ফুলে, ফাগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢং তুং তুং ঢং তুং তুং ঢাকনি গিজা, টাং ধাতুং ঢং তুং তুং ঢং তুং তুং ঢাকনি গিজা। মাদলা বাঁশি বাজে তালে তালে, মাদলা বাঁশি বাজে তালে তালে, মাদলা বাঁশি বাজে তালে তালে, মাদলা বাঁশি বাজে তালে তালে। একটা কুলো বধুর ঘোমটা যে কখন গেছে খুলে, একটা কুলো বধুর ঘোমটা যে কখন গেছে খুলে। একটা নেড়া গাছে ফুল ফুটেছে, নেড়া গাছে ফুল ফুটেছে ফুল ডুমরির কোলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকিনি গিজা, টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকিনি গিজা। মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে। একটা মন বলছে মনের কথা কংসাবতীর কুলে, একটা মন বলছে মনের কথা কংসাবতীর কুলে, একটা বনের ময়ূর আপন মনে, ময়ূর আপন মনে নাচছে পেখম তুলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকিনি গিজা, টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকিনি গিজা। মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে। হায়।
তোমাদের চিৎকারই বলে দিচ্ছে কেমন লেগেছে।